আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, আছেন নি ভালো?
আসসালাম, জি ভালো আছি। শুনতেছি যে তুমি নাকি সবাই কালেকশন ভার্সেস করে চ্যালেঞ্জ করতেছো।
लेकिन एक सेकंड।
হ্যাঁ, তো কালেকশন ভার্সেস কিং নামে কি?
আরে ভাই তুমি কোথাকার কিং ভাই, ওই যে কয় না যে গ্রামের চাস্তো ভাই, হ্যাঁ এই হয়েছে তুমি ভাই।
মানে ঠিক বুঝতে পারলাম না।
বড় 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 ইউটিউবার আমার সাথে পাঙ্গা নিতে পারে না, তুমি কোন আরিফ আমার।
ওরে ভাই, এখন কি তুমি কি কালেকশন ভার্সেস করার লাগে নাকি ইনভাইট দিতেছো, এটা বলো।
তো আসো দেখি কালেকশন ভার্সেস করো আমার সাথে, পারবা?
তোমার থেকে বড় বড় মিয়া কালেকশন ভার্সেস গুলো হারাই দিয়ে এলাম, আর তুমি কি মিয়া? দাও তোমার বান্ডেল দেখাও।
আরে উড়ন্ত কথা তো সবাই বলে ভাই, পারলে আসো আমার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ওরে ভাই ম্যাক্স ভাই সাহাব, কালেকশন ভার্সেস কিং রে ভাই,
আরে দুই লেভেলের গান হাতে নিয়ে আছে বট লাগে বলে আমার সাথে কালেকশন ভার্সেস করবো।
আপনি অনেক বড় কালেকশন ভার্সেস কিং। দেন আপনার বান্ডেল দেখান, দেখি দেখাইতে পারি কিনা।
আরে তুমি কোন ছাপড়িয়াতে দেখাও এই বান্ডিলটা।
अरे मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
ওরে ভাই রে ভাই, কি রেয়ার বান্ডিল, দেখি তো এটা আছে কিনা, দাঁড়ান।
আরে তোমার কাছে থাকবো কোন থেকে ভাই, তুমি তো বট।
ওরে ভাই, ভট মানুষ দেখি আজকে অপমান। কি রে ভাই, দেখতেছি না তো, কই এটা আমার কাছে ভাই?
থাকলে তো দেখাইবা, থাকলে তো দেখাইবা তুমি।
रुको जरा, सबर करो।
আরে না, এটা আমার কাছে আছে তো। কি ভাই এভাবে অপমান করতেছ? দাঁড়াও, কোথায় চুলে হেয়ার যাইতে, ও তো পাইছি মিয়া, বলছি না এটা আমার কাছে আছে। এই যে দেখো তোমার বান্ডেল।
আরে ভোলে ভালে একটা দুটো থাকবো, এটাতে ইচ্ছা সমস্যা নাকি, একটা দুটো থাকবো না। আসো আসো, এইটা দেখাও, আরেকটা দেখাও।
আরেকটা কোনটা দেখো দেখো।
জানি থাকবো না তোমার কাছে ভাই, ভয় পাইতেছো, ভয় পাইতেছো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এটা দেখাও,
ওরে ভাই রে ভাই,
এটা দেখাও।
এই বান্ডিলটা।
আরে বড় বড় ইউটিউবার পারে না, তুমি কই থেকে আইছো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আচ্ছা দাঁড়াও ভাই একটা মিনিট, এই বান্ডিলটাও আছে কোথায় যেন। এই যে দেখো ভাই তোমার বান্ডিল, বুঝে পাইছো?
আরে ভাই কই থেকে আইতেছো ভাই, কিনা কিনা নিয়ে আইতেছো?
ये क्या है?
কিনা কিনা কি লাগে নিয়ে আসবো, এগুলো কি স্টোরে আছে যে কিনা কিনা নিয়ে আসবো? দেখো দেখো।
আচ্ছা ঠিক আছে ভাই, ভুল ভাল ভাবে তোমার কাছে দুই একটা ড্রেস থাকতেছে তো এটা আর কি মানে পেরা নাই তো, আসো এটা আবার দেখো। তো এখন তোমার যে বান্ডিল দেখাইবো, হ্যাঁ এই বান্ডিল তুমি জীবনও বাই করতে পারবে না। আর এটা মনে করো ফ্রি ফায়ারের রিয়ার বান্ডিল, আসবা?
ওরে ভাই ভাই, আমার সিজন 1 2 দেখাইও না ভাই রে ভাই, আমি তো ভয় পাইতেছি।
আরে মিয়া তোমার কাছে আবার সিজন 1 2 দেখান লাগবে, পারলে তুমি এগুলো দেখাও, পারলে এটা দেখাও, এটা দেখাও।
ওরে ভাই সাব, এটা আবার কোন বান্ডিল?
আরে তুমি নামই জানো না ভাই, তুমি আবার বান্ডিল দেখাইতেছো।
আচ্ছা ভাই দাঁড়াও একটা মিনিট, বান্ডিল
নিজেকে কালেকশন ভার্সেস কিং বলো। হ্যাঁ আসো আসো, পারলে দেখাও।
ওয়েট করো ভাই, ওয়েট করো ওয়েট করো। এই বান্ডিলটা কোথায় যেন দেখছিলাম। এটা এটা কোন জায়গায় ভাই?
আরে তোমার মতো খ্যাত পড়াবো না। আরে কোনটা ভাই করছে ভাই এটা বলে আল্লাহ।
ওরে ভাই বুঝছি, এই তো মিয়া তুমি আমার লগে ফাপড় নিতেছো, এই নাও তোমার বান্ডিল। এই রে ভাই, এটা তো এটার ভিতরে। আরে মিয়া কালেকশন ভার্সেস কিং এর লগে আইছে ফাপড় নিতে না?
ও মাই গড,
এই যে দেখো তোমার বান্ডিল।
ভাই আসলে ভাই আপনি আসলে কালেকশন ভার্সেস কিং।
ওরে ভাই এই কথা সবাই বলে। দেখাও দেখাও তোমার আরো দুইটা বান্ডিল দেখাও, এখনই হার মাইনা গেছো গা, দেখাও।
আরে সব এগুলো ভুলভাল ভাবে হয়ে গেছে ভাই। এখন যেটা দেখাবো এটা ফ্রি ফায়ার ইতিহাসের টপ বান্ডিল, ঠিক আছে? এটা মনে করলে স্কাবো, রোস্টেড গেমিং, যারা গেমিং এদের কারো কাছে নেই, থাকলে তো তুমি।
ওরে ভাই, ওরে ভাই সাহেব, আচ্ছা দেখো তো দেখি দেখাইতে পারি কিনা।
আরিফ গেমার পারলে এটা দেখাও, এটা দেখাও।
ওরে ভাই সাহেব, এটা তো ইনকিউবেটরের বান্ডিল, অনেক আগের পুরনো, তা আছে কিনা দেখতে হইব।
আরে পুরোনো প্লেয়ারের কাছে পুরোনো বান্ডিল থাকবো তো খ্যাতের পোলাপানের কাছে থাকবো নাকি ভাই? এটা দেখা পারলে দেখি পারিস নাকি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ভাই রে ভাই, আস্তে আস্তে তুমি তো লিমিট ক্রস করে ফেলাইতেছো। হ্যাঁ ম্যাচ বইলা।
লিমিট করো কি আছে ভাই, যাদের কাছে বান্ডিল নেই তারা আবার কাছে কালেকশন ভার্সেস কিং দাবি করে।
ওয়েট করো ওয়েট করো ভাই, তোমার এই বান্ডিল, সস্তা বান্ডিল, এগুলো সব কিছুই আমার কাছে আছে। না হয়তো কালেকশন ভার্সেস কিং কি আমাকে এমনি বলে?
সস্তা বান্ডিল, সস্তা বান্ডিল জন্যই তো বাই করতে পারতাছিস না এত তাড়াতাড়ি।
ওয়েট করো, এই তো, এই তো, এই তো দেখো দেখো ভাই তোমার এই বান্ডিল, তোমার এই যে বট টট বান্ডিল।
ও ভাই আসলে আসলে আরিফ ভাই আসলে
হ্যাঁ এই তো এখনই বিগ ফ্যান হয়ে যাও রে মিয়া। আরেকটা দেখো তোমার বান্ডিল, আরেকটা দেখাইতে পারবে না
ভাই আসলে আসলে না ভাই, আসলে এটা মানতে হবে ভাই, আসলে আপনি কালেকশন ভার্সেস কিং ভাই আসলে।
কেন? কেন আর দেখাইবা না? হারমাই না গেছো গা?
না ভাই আসলে দেখতেছি যে অনেক কয়টা বান্ডিলে দেখালাম, আপনার কাছে সবই আছে ভাই। আসলে আপনি, ও ভাই আপনার কাছে ভিভো ম্যাক্সও আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আরে ভাই তো আচ্ছা ঠিক আছে ভাই, কালেকশন ভার্সেস আত্ম করবা না, হাইরা গেছো গা, দম শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমি শেষ হাইরে গেছি ভাই।
তো আচ্ছা ঠিক আছে, তো আমার অডিয়েন্সদের উপলক্ষে কিছু বলো।
ভাই বাদা সবাই বলতে চাই, তোমরা সবাই arif_gamer_77 এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকবা। Love you all.
তো গাইস শুনলে তো যে জয় ভাই কি বললো, ভালোবাসার মানুষ যারাই আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকে ছোটোখাটো একটা কালেকশন ভার্সেস ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।